গল্পের শুরুটা আর পাঁচটা সাধারণ অ্যারেঞ্জড ম্যারেজের মতোই। ব্যাচেলার লাইফের the end করতে সুদূর দিল্লি থেকে রায়বাড়ির ছোট ছেলে এলো পানাগড়ে। সবার ভিড় এড়িয়ে সেই প্রথম আর চোখের চোখ বিনিময়। ব্যাস, উইকেন্ডে প্রিমিয়ার লিগ, হাত পুড়িয়ে ঝাল চিকেন কষা, ছুটি কাটার ভয়ে সকালে দৌড়ে দৌড়ে অফিস, টার্ফ থেকে মাঠ, বল পেটানো এক সদা সিঙ্গেল ছেলে ধরা দিল শান্ত মোহনা আর পাহাড়ি স্নিগ্ধ আলোর কাছে। শুরু হলো 90s-এর লাস্ট ব্যাচের গল্প, যারা লাভ ম্যারেজে ভীষণভাবে অসফল হয়ে অগত্যা এই অ্যারেঞ্জডলি লাভ নামক ট্রেন্ডটা ফলো করছে। সে যাই হোক, তারপর একে একে কড়া দুপুর পেরোলো, লাল মাটির গল্প হলো, বেপাড়ার বাউল গান হলো, আর হলো সাদা কাশফুল আর জল ভরা কোপাইয়ের হাড়ি ভাব খেলা। এই তো সেদিন গুটি গুটি পায়ে বোলপুরের কোনো এক অনামী ক্যাফেতে দেখা করতে যাওয়া, যাকে বলে ফার্স্ট অফিসিয়াল মিট। সেদিনের সেই পেয়ালায় চুমুক আর টেবিলের দুই পারের এক ক্রোশ দূরত্ব দেখে কেউ ভাবতেই পারেনি ভালোবাসা.কমে ফাইনালি লগ ইন করতে পারবে বলে। কিন্তু ওই যে বলে সবুরে মেওয়া ফলে, ঠিক তাই হলো। ফেসবুকের নীল দেওয়ালে টুংটাং শব্দ আর হোয়াটসঅ্যাপের সাথে পুরো চালিয়ে খেলা শুরু হলো কলকাতা আর দিল্লির মধ্যে। ঘড়ির কাঁটা আর মানচিত্রের নিয়ম মাফিক দূরত্ব ঘুচে গেল ফোনাফুনি আলাপে।
আইআইটি এর ইনস্টি গ্রাউন্ডের রাইট ব্যাক তখন রিয়েল লাইফে ব্যাকফুটে। শরতের শান্ত মফস্বলী সকাল ওভারল্যাপ রানে বলে বলে টেক্কা দিচ্ছে নয়ডার ব্যস্ততম কোলাহলকে। এরপর প্রেমের রঙিন উল বুনল হেমন্তের বিকেল। দিল্লিগামী রাজধানী এক্সপ্রেসে চেপে শুরু হলো ওদের বেনিয়মী লাল নীল সংসার।
শহরের সব আলো ছাপিয়ে জোনাকি দেখিস তুই তাকিয়ে, আমাকেও দেখ না।
টুপটাপ মনে বৃষ্টি নামে, একা ভিজে যাস লুকোচুরি প্রেমে, আমাকে ভেজানা। আমি জানি ওই তো চোখে অথই জমে আছে কথা না বলা।
মন পাগলা কথা বলে দে যত না বলা।
আসছে মাঘে ওদের চার হাত এক হওয়ার দিন। মাটন কষা আর ইলিশ পাতুরি দিয়ে থাকছে চিংড়ি, ভেটকি, লুচি, তরকারি, আরও কত কি। জিভে জল চলে এলো তো মশাই। তাহলে আর কি, দেরি না করে ওদের মুখে নিমন্ত্রণটা সেরে ফেলা হোক।
তো মিসেস রয়, ফাইনালি দেখা হচ্ছে এবার ছাদনাতলায়।
হ্যাঁ নিশ্চয়, দেখা হচ্ছে ছবির বাকি অংশ নিয়ে 24শে জানুয়ারি 2025 ঠিক সন্ধ্যা 7টায়।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনারা আসছেন তো?
রাজনা।